হ্যালো গাইস, আমরা চলে এসেছি ভোলে বাবাকে দর্শন করতে। ভোলে বাবাকে দেখার পর আজ আমার খুব ভালো লাগছে। তো এখন আমরা মন্দিরে চারপাশটা ঘুরে দেখাচ্ছি, এরপর মন্দিরের ভিতরে প্রবেশ করব। দেখো মন্দিরটা তোমাদের কেমন লাগছে। আমার তো এখানে আসার পরে খুবই ভালো লাগছে, কারণ আমার এখানে ভোলে বাবা আছে। তো দেখো কেমন লাগছে ভোলে বাবাকে। তোমরা এই মন্দিরটির কি কে কে দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা দেখোনি তারা দেখে যেও। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো।
Har har Mahadev Shambhu, har har Mahadev Shambhu, har har Mahadev Shambhu, har har Mahadev Mahadev.
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि, सहितं नमामि।
Har har Mahadev Shambhu, har har Mahadev Shambhu, har har Mahadev Shambhu.